গানের একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম, খুবই ছোট। তো সেই সময় আমার মতন ছোট ছোট মেয়েরা সামনেই নাচ করছিল, শ্যামা বা কোনো একটা নৃত্যনাট্য হচ্ছিল। তো আমি সেই নাচটাকে যে এইবার আমি ওখানে গিয়ে কান্নাকাটি, আমি নাচ করব, ওরা কি সুন্দর ওই ফুলের মালা ফালা সব গয়নাগাটি সাজগোজ নাচের, আর আমি পিছনে বসে গান করব না। এবং আমার মনে হয় যে যুব সমাজের একটা কিছু হলো না, হয়তো সে বোর্ড এক্সামে ফেল করলো, তার মনে হলো এটাই আমার জীবন শেষ, কিংবা একটা প্রেম ভেঙে গেল, সুইসাইড। আরে কি রে ভাই, লাইফটা ভীষণ সুন্দর, একদম মানে লাইফটাকে ফুল মানে ফুলেস্ট আর কি তোমার এনজয় করা উচিত। ক্লাবের কম্পিটিশনে প্রাইজ পেলাম, তারপর স্টেটে গেলাম, স্টেট কম্পিটিশনে অনেকবার প্রাইজ পেলাম, তারপর ন্যাশনালের জন্য সিলেক্টেড হলাম। এই করতে করতে প্রায় 8-10টার বেশি ন্যাশনাল আর 12-14টা স্টেট কম্পিটিশন করলাম। তারপরে ন্যাশনাল রেকর্ডও হলো।
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.
Welcome back to our show, A Cup of ChaaWithArrunimaa. A Cup of ChaaWithArrunimaa কি নিয়ে আসে তোমাদের সামনে? প্রতিনিয়ত একটা সাকসেস স্টোরি নিয়ে আসে। আর এই সাকসেস স্টোরিটা কাদের? সেই সব গুণীজনদের, যাদের লাইফের স্টোরিতে একটা সাকসেস স্টোরি আছে, আর যেই স্টোরিটা তোমাদের কাছ অব্দি পৌঁছলে তোমাদের লাইফে তোমরা সাকসেস পেতে পারো, মোটিভেট করতে পারো নিজেদেরকে এবং ইন্সপায়ার করতে পারো ইন এনি ওয়ে। সুতরাং সেই রকমই মানুষরা এবং গুণীজনরা আমার স্টুডিওতে আসেন এবং তাদের লাইফের যে স্টোরিটা তোমাদের সামনে তুলে ধরাটাই আমার কাজ, কাপ অফ চা উইথ অরুণিমাতে। সুতরাং আজকে আমরা জেনে নেব আমাদের স্টুডিও আলো করে যিনি আছেন তিনি কে। তিনি তোমরা সবাই চেনো, আমার কি ভীষণ কাছের একজন মানুষ, আমার খুব কাছের বন্ধু ইনফ্যাক্ট, এবং সুন্দরী, গুণী এবং বিজনেস এন্টারপ্রেনিয়র এবং এম্পাওয়ার্ড ওমেন, আরো অনেক কিছু। কি কি সেটা একটু জেনে নিতে গেলে জানতে হবে আমাদের baisakhi majumder কিসে কিসের সাথে অ্যাসোসিয়েটেড আছেন। অ্যাজ উনি একজন business woman first of all, তারপর উনি একজন ডান্সার, উনি ন্যাশনাল লেভেলে রাইফেল শুটিং করতেন এবং এখনো অ্যাসোসিয়েটেড আছেন, এবং বিশ্বব্যাপী তার নানান কনফারেন্স, তার সোশ্যাল অ্যাক্টিভিটি, নানান জিনিস নিয়ে, মানে বলতে বলতে অনেকটাই শেষ করে টাইম অনেকটাই চলে যাবে। তো চলে যাব সোজা আমরা success story over to Baishakhi. Thank you Baishakhi, thank you for joining us. তোমার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছো, we are blessed, really.
I am blessed, really I am blessed.
Thank you so much for coming. সুতরাং আজকে আমরা শুনে নেব বৈশাখী মজুমদারকে সবাই জানে, চেনে, তার কর্মকাণ্ড সবাই জানে। আজকে যারা আমাদের ইউথ দর্শক আছে, যারা আমাদেরকে দেখছে, যারা আমাদের সাকসেস স্টোরি ফলো করে, সুতরাং আজকের বৈশাখী যে একজন সাকসেসফুল ওমেন, কবে থেকে তার এই জার্নি শুরু হয়েছিল? অনেকের হয় না ছোটবেলা থেকে আমার এটা ছিল, তারপরে তো আজকে তোমার মুখ থেকেই শুনে নেবো তোমার কর্ম মানে গল্পগাথা।
কর্ম মানে কি, আমি একটা হ্যাঁ
নাচ, রাইফেল শুটিং, এভরিথিং, এগুলো কবে থেকে শুরু? এগুলো কি বিয়ের আগে থেকেই সব?
সব, হ্যাঁ, ছোটবেলা থেকেই যেমন বাঙালি পরিবারে হয় যে নাচ শেখানো মেয়েকে, মেয়েকে গান শেখানো।
ছোটবেলা থেকে?
যদিও আমি অতটা ব্লেসড নই যে আমার মেয়ে নেই, ছেলে। তো কিন্তু আমার মা আমাকে দিয়ে সব শখ পূরণ করে নিয়েছে। মায়ের খুব গানের শখ ছিল, মা আমাকে গান শিখিয়েছে 3 বছর বয়স থেকে, টিচার রেখে। আচ্ছা, তারপরে নাচ গানের একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম, খুবই ছোট। তো সেই সময় আমার মতন ছোট ছোট মেয়েরা সামনেই নাচ করছিল, শ্যামা বা কোনো একটা নৃত্যনাট্য হচ্ছিল। তো আমি সেই নাচটাকে যে এইবার আমি ওখানে গিয়ে কান্নাকাটি, আমি নাচ করব, ওরা কি সুন্দর ওই ফুলের মালা ফালা সব গয়নাগাটি সাজগোজ নাচের, আর আমি পিছনে বসে গান করবো না। তো জানি না, ওটাই হয়তো যে আমি স্টেজের সামনে থাকবো।
সেই মা যখন হাওড়াতে dance শুরু করলেন তখন থেকেই গান থেকে নাচে ট্রান্সফার?
না, গান নাচ একসঙ্গেই চলছিল। তারপরে একটা স্কুল ফাইনাল পাশ করার পর আমার ওখানে হাওড়ায় একটা সুইমিং পুল হলো, তো সেখানে আমি সুইমিং করার জন্য ভর্তি হতে গেলাম। তখন বললো, দেখো তুমি তো সুইমিং করতে পারবে না, তুমি ক্লাস 10 দিয়ে দিয়েছো, এখানে মানে ক্লাস মানে স্কুল গোয়িং বাচ্চারা আর কি করতে পারে, তুমি এক কাজ করতে পারো, তুমি ট্রেনার হয়ে যাও, তাহলে তুমি সুইমিংও করতে পারবে প্লাস বাচ্চাদের শেখাতেও পারবে।
ও,
তাহলে ঠিক আছে, ট্রেনার হয়ে গেলাম। তো ট্রেনার হতে হতে সুইমিং শেখাচ্ছি, তো দেখছি হ্যাঁ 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 সুইমিং শেখাচ্ছি, প্রচুর বাচ্চারা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এসে আমার কাছে সুইমিং শিখছে।
মানে ওইটুকু মেয়ে তখন সে সুইমিং শেখাচ্ছে। আচ্ছা,
খুব ভালো লাগতো, ওরা এত ভালোবাসতো, এত এ করতো। তারপরে ওখানে যে ক্যান্টিন ছিল ফাটিয়ে খেতাম। তারপরে দেখলাম যে ওখানে একটা অফিস খুলেছে। কিসের অফিস? এটা নাকি রাইফেল শুটিংয়ের অফিস। তো আমি বললাম যে ওখানে রাইফেল শুটিংই হয়? বললো রাইফেল শুটিংয়ের জমিতেই তো আমরা সুইমিং পুলটা করেছি।
ও
তা বললাম তাহলে আমি রাইফেল শুটিং করবো। যেমন ভাবা তেমন কাজ। গিয়ে বাপির কাছে জোর বাপি, না, আরেকটা সন্তান আছে, কিন্তু আমার জোরটা আমার বাবার কাছে প্রচণ্ড বেশি।
মানে মা বাবার সন্তান। আচ্ছা, তোর আধিপত্যটা অনেক বেশি। হুম।
আর বাবা যেহেতু হেড অফ the family, সুতরাং বাকি লোকেদের বাবার কথাই শুনতে হবে।
হুম। শুনতে হবে।
তো আমি একটু পাপা কা লাডলি বেটি, হ্যাঁ।
আচ্ছা।
তো একটু মানে আমি এখনো বাপিকে, আজকে আমি অনেক দিন হলো বাবাকে মানে ফিজিক্যালি হারিয়েছি, কিন্তু মেন্টালি আমার বাবার সঙ্গে ভীষণ কানেকশন। ইভেন এখনও আমি মনে হয় আমি very well connected with my মানে ফাদার।
বাহ!
আমি ওকে স্বপ্নে দেখি, স্বপ্নে ঝগড়া করি, স্বপ্নে ভাব, স্বপ্নে কথা বলা, সব কিছু।
বাহ!
তো আমাকে একদিন শিল্পী বলেছিলেন যে তুমি খুব কষ্ট পাচ্ছ তো এখন, দেখবে তুমি বাবাকে কাছ থেকে পাবে। হ্যাঁ, তো সত্যি তাই। আমি বাবা মারা যাওয়ার পর একটু ডিপ্রেশনেও চলে গিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে নিজেকে মানে ঠিক করেছি। হয়তো বা ছেলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা বিগ লস প্যারেন্টস এর মধ্যে, মেয়েদের কাছে বাবা চলে যাওয়াটা একটা ভীষণ বড় লস।
হ্যাঁ, অনেকে খুব শক্ত থাকে, খুব তাড়াতাড়ি সহজভাবে নিতে পারে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, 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 কোপ আপ করে নিতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠিক অতটা সহজভাবে নিতে পারি না। আমি যদি রাস্তা দিয়ে যাই এবং তার সামনে দিয়ে পাশ দিয়ে হয়তো কোনো ডেড বডি যাচ্ছে, আমি কিন্তু সেটা তাকিয়ে দেখি না বা দেখতে পারি না।
মানে এতটাই তোমার,
আমার এতটাই ভীতি, আমার একটা মানে কোনো প্রবলেম আছে যেটা আমি পারি না ওটা দেখতে। তো সেই জন্য
তো বাবা এতে ভর্তি করে দিলেন।
হ্যাঁ, তার বাবাকে নিয়ে জোর জবরদস্তি সানডে গেলাম, গিয়ে ভর্তি হলাম। কি না হোয়াইট প্যান্ট আর হোয়াইট শার্ট পরে যেতে হবে।
আচ্ছা।
শার্টটা আমার ব্রাদারের থেকে নিলাম, আর প্যান্টটা আমার ছিল একটা হোয়াইট প্যান্ট, আর স্নিকার্স তো ছিলই। তো ওগুলো পরে গেলাম, গিয়ে ভর্তি হলাম। তারপর আমার ক্লাবের কম্পিটিশনে প্রাইজ পেলাম, তারপর স্টেটে গেলাম, স্টেট কম্পিটিশনে অনেকবার প্রাইজ পেলাম, তারপর ন্যাশনালের জন্য সিলেক্টেড হলাম। এই করতে করতে প্রায় 8-10টার বেশি ন্যাশনাল আর 12-14টা স্টেট কম্পিটিশন করলাম। তারপরে ন্যাশনাল রেকর্ডও হলো।
বাহ!
তো এইভাবে রাইফেল শুটিংয়ে আসা।
মানে একসাথে একদম।
নাহলে আমি স্পোর্টসে, হ্যাঁ স্পোর্টসে সাধারণত স্কুল টুলে আমি একদম মোটেই নাম দিতে চাইতাম না, কেন গুলি চামচ ছাড়া আর কোনো খেলাই আমি পারতাম না।
<laughs> আর এটা একটু খুব স্মার্টার ওয়েতে, মানে রাইফেল শুটিংটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, মানে গুলি চামচ হ্যাঁ ছাড়া আমার অন্য কিছুই আমার দ্বারা হতো না।
হ্যাঁ।
ওই দৌড়, এই সেই রান, আমি রোগা পাটকা এতটাই ছিলাম যে কোনো সময় ওগুলো পেরে উঠিনি। তাই জন্য স্পোর্টসের দিকে আমি একটু চুপ, মাথা নিচু করেই থাকতাম যে আমি, আমার দ্বারা স্পোর্টসটা হবে না, নাচ গানটা হবে। তারপরে রাইফেল শুটিংটা করে আমার ভীষণ আনন্দ হলো, ভীষণ ভালো লাগতো। অ্যাকচুয়ালি এটা ওই আমরা মেলায় যাই, মেলাতে গিয়ে ফাটাই, ওখান থেকেই অ্যাকচুয়ালি মাইন্ডে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইন্ডে ভালোটা এসছে,
হ্যাঁ, আর এটা ভালো ইন্ডিভিজুয়াল স্পোর্টস। ইন্ডিভিজুয়াল স্পোর্ট হলে কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, তুমি নিজে যা পারফর্ম করবে তার উপরে এ হবে।
তার উপরে। আর এটা মেয়েদের জন্য, মেয়েরা মানে সচরাচর মেয়েদেরকে এর মধ্যে দেখা যায় না।
হ্যাঁ, মানে ক্রিকেট খেলো তাহলে একটা টিম টিম গেম হয়, ফুটবল খেলো একটা টিম গেম হয়, হকি খেলো একটা টিম গেম হয়, কিন্তু রাইফেল শুটিংটাও টিম, আমরা টিম করেও করেছি, কিন্তু তোমার পারফরমেন্স তোমার পারফরমেন্স।
টিম, এটা তো টিম নেই তোমার পারফরমেন্স, মানে একাধারে সুইমিং শেখানো চলছে, তার সাথে রাইফেল শুটিং চলছে, এবার স্টেট ন্যাশনাল লেভেলে চলে যাওয়া হয়েছে, তার সাথে সাথে নাচটা সমান্তরে চলছে।
হুম। হ্যাঁ, নাচটা আমি গান আর নাচ দুটো একসঙ্গেই করতাম। তো গানটা নাচটা হঠাৎ করে দেখলাম ভালো ভালো পেপারে রিভিউ আসতে শুরু করলো। তখন হাওড়া থেকে কলকাতায় এসে প্রোগ্রাম করতাম। তখন কলকাতায় প্রোগ্রাম করতে যাওয়া মানে একটা ব্যাপার, কলকাতায় গিয়ে প্রোগ্রাম করছে।
যাওয়া একটা বড় ব্যাপার। আর কলকাতা যখন প্রোগ্রাম করছো তার মানে you are doing well that time.
হ্যাঁ, তো সব জায়গায় আমি যে আগে যার কাছে প্রথমে যার কাছে নাচ শিখতাম, ভীষণ ভালোবাসতেন উনি। আমার বাড়ি থেকে যেহেতু কোথাও ছাড়তেন না, উনি বাড়িতে এসেই শেখাতেন। গুরু গিরিধারী নায়কও আমাকে বাড়িতে এসেই শেখাতেন। কেলিচরণ মহাপাত্র গুরুজিও এসছেন অনেকবার আমার বাড়িতে। আমিও ওনার বাড়িতে উড়িষ্যাতে মানে ভুবনেশ্বরে গিয়ে থেকে আমার যে কমফর্ট জোনে আমি বড় হয়েছি, সেসব ছেড়ে মাটিতে শোয়া, খাওয়া দাওয়া, হোস্টেলে যেমন সব বাচ্চাদের থাকে, ধুয়ে খাওয়ার পর আবার বাসনগুলো ধুয়ে রাখা, এইসব সমস্ত কিছু করেছি।
It's all needs sacrifices না, any success requires sacrifice,
হ্যাঁ, <coughs> মানে যেমন মানে তুমি তোমার hard work page।
hard work pays. মানে আমি যেটা বলে থাকি, আমি যেটা বিলিভ করি, there is no shortcut to any success.
হ্যাঁ, একদম এক্স্যাক্টলি।
তো এই শর্টকাট সেটাই আজকে বৈশাখী, হ্যাঁ বৈশাখী মানে সেই
এখন আমার ছেলেকে আমি ওটাই বলি। জল।
লাইফ জনার থেকে এসে সেটাকে ছেড়ে রেখে যে গুরুকুলে গিয়ে নাচ শেখা, সেখানে মানে it's a tough job but you did it that time.
হ্যাঁ, মানে আমার ওটাকে মনেই হতো না, মানে আমার তখন একদম ফোকাসড, আমি ফোকাস যে আমি কাজের জন্য যাচ্ছি, এই আইটেমটা আমি পুরো শিখবো, এটা শিখে এসে আমি এখানে প্রোগ্রাম করবো।
Focus ওটাই
কারণ প্রোগ্রাম করতে হলে একই আইটেম তো প্রত্যেক জায়গায় করা যায় না, তাই জন্য আমাকে বারবার যেতে হতো, নতুন নতুন আইটেম শিখে এসে এখানে করতে হতো।
করা যায় না।
এবং সুজাতা মহাপাত্র, মানে এখন গুরুজির ছেলের বউ, তখন সুজাতা দিয়েও আমার বাড়িতে এসে বহুদিন থাকতো নাচ আমাদের কালীঘাটের বাড়িতে।
অনেক শিল্পীরা কলকাতার সবাই বা ডিরেক্টররা কালীঘাটের বাড়িতে সবার ভিড় ছিল। তো সেই জন্য কালীঘাটের বাড়িতে বাপির সঙ্গেও দেখা করতে আসতো শনি রোববার, বা রোববার আমি নাচের ক্লাস নিতাম, সেটা আমাকে তাড়াতাড়ি শেষ করতে হতো, কেননা এক রাইফেল শুটিংয়ে যাব, দুই বাপির লোক ডিরেক্টররা সব আসবে, মানে প্রভাত রায়, তারপরে বীরেশ চ্যাটার্জি, অনিমেষ মুখার্জি, হ্যাঁ অরুণ মুখার্জি, এরা সবাই আসতেন, একটা গ্রুপ।
আচ্ছা, তাই তো বলছি, তোমার তো ফ্যামিলি একদম
আরও কিছু কিছু ছিলেন, উজ্জ্বল কাকু, এরকম আরও কয়েকজন ছিলেন যারা প্রত্যেক রোববারই আমাদের বাড়িতে আসতেন। এবং
মানে একটা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে তুমি অ্যাসোসিয়েটেড ছিলে এনি how ছোট থেকে, মানে ওইটা দেখেই তুমি বড় হয়েছো, তার মধ্যে তোমার ক্রিয়েটিভিটি তো ওন ক্রিয়েটিভিটি আছে।
একদম ছোট থেকে, ছোট থেকে। হ্যাঁ, এবং পলিটিশিয়ানরা আমাদের বাড়িতে খুব আসতেন।
তো বাবা খুব ইনফ্লুয়েন্সিয়াল ছিলেন।
হ্যাঁ, বাপির কাছে আসতেন। পলিটিশিয়ানরা আমার জন্মদিনে ফ্লাই করে দিল্লি থেকে আসতেন, সেন্ট্রাল মিনিস্টাররা।
ও মাই গড।
হ্যাঁ, যে মানে তো তখন আমি বুঝতাম না যে এটার কি মানে, আমি বুঝতাম না।
স্টারডম ব্যাপারটা তো তোমার মধ্যে কাজ করতো না।
হ্যাঁ, না ওই জিনিসটা বুঝতাম না যে ইনি মুনমুন সেন, এর সঙ্গে এভাবে কথা বলা যায় না, বা ইনি মানে তাপস পাল, বাবা এ তো হিরো, ওটা আমি বুঝিনি তখন।
ও আসলে কেন তোমার ওই গ্রোন আপটাই তো সবাই ওই স্টারদের নিয়েই হয়েছে।
হুম হুম।
বৈশাখী, ছোটবেলা থেকে একটা জীবন, বেড়ে ওঠা, নাচ, rifle shooting, state level, national লেভেলে কাজ করা, একজন, তারপরে বিয়ে, তারপরে সন্তান, সবকিছু নিয়ে তুমি একজন power packed empowered women, right? এবং কি বলে ইউকেতে গিয়ে বা ইউএসএ তে গিয়ে নানান রকম সম্মেলন অ্যাটেন্ড করা, এই যে একজন স্টারডম লাইফ, এই জায়গায় দাঁড়িয়ে তুমি আজকের যে ইউথফুল যে সোসাইটি, আজকের সোসাইটি কেমন যেন একটু ডিফারেন্ট, রাইট? সবাই একটা নেগেটিভিটির মধ্যে ভুগছে, সবাই একটা স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগছে, সবাই একটা বলছে ডিপ্রেশন, কিন্তু কোথাও আজকে শারীরিক মানসিক সবকিছুর কি থাকে না, সবার কি একরকম স্মুথ যায়? যায় না। কিন্তু তুমি এই যুব সমাজকে কি বলতে চাও, তোমার তরফ থেকে তুমি কি মেসেজ দিতে চাও?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমারও খুব চিন্তা হয় যে যেমন নেক্সট জেনারেশন, মানে আমার ছেলে টেলে এরা এরা কেউ বলে বিয়ে করতে চায় না, তারপরে কেননা ওরা এত ভাঙাচোরা দেখছে পরিবারগুলোকে, এত ডিভোর্সের হার বেড়ে গেছে, আর কেউ কোনো কিছু না ছেলেরা সহ্য করে না মেয়েরা সহ্য করে।
ছেলেরা, হ্যাঁ। হুম।
তো ডিভোর্সের হারটা বাড়তে থাকে, কেউ কোনো অ্যাডজাস্টমেন্টের ধার দিয়ে যাবে না, কেউ কম্প্রোমাইজ করবে না। তো আগেকার দিনে ডিভোর্স কম হতো এই জন্য যে মেয়েরা স্বাবলম্বী ছিল না, সেই জন্য আর কি কম হতো। যখন থেকে মেয়েরা স্বাবলম্বী হলো, তখন তারা ভাবলো আমরা এটা সহ্য করব কেন? আমার হাজব্যান্ড যা ইনকাম করে হয়তো তার থেকে 1 লাখ টাকা আমি বেশি ইনকাম করি, তো সুতরাং আমার কথাই সব হবে। এই যে ভাবনা চিন্তা, এই ধরনের ভাব মেয়েরা, যেহেতু আজকাল মেয়েরা অনেক বেশি আমি দেখছি যাদের যাদের মেয়ে আছে তাদের অত চিন্তা নেই। কেন? মেয়েরা একটু পড়াশোনায় সিরিয়াস, মেয়েরা একটু মানে ঘরের মধ্যে থাকে, বা মেয়ে বিয়ের পর বাবা মাকে বেশি দেখে, মানে এগুলো দেখছি এই ট্রেন্ডগুলো। এবং আমার মনে হয় যে যুব সমাজের একটা কিছু হলো না, হয়তো সে বোর্ড এক্সামে ফেল করলো, তার মনে হলো এটাই আমার জীবন শেষ, কিংবা একটা প্রেম ভেঙে গেল, সুইসাইড। আরে কি রে ভাই, লাইফটা ভীষণ সুন্দর, একদম মানে লাইফটাকে ফুল মানে ফুলেস্ট আর কি তোমার এনজয় করা উচিত। লাইফটাকে এভাবে নষ্ট করা উচিত না। আমরা একটা জীবন মানে কত কষ্ট করে একটা মা তার সন্তানকে জন্ম দেয়, সে হট করে জাস্ট একটা প্রেমে আঘাত পেলো আর সুইসাইড করে মারা গেল।
মানুষ।
এটা এটা কি কোনো মা সে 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 এটা ভাবলো না যে আমার মা বাবা কি ভাবছে, তাদের কি কষ্ট? তো এই ব্যাপারগুলো বোঝা উচিত। দরকার হলে যেমন আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেস নানা নানা অনেক জিনিস নিয়ে বেড়েছে এবং বাড়ানো হচ্ছে, এরমভাবে আমার মনে হয় আলোচনার মাধ্যমে এই জেনারেশনকে ওইসব ওয়ার্কশপগুলো করে বোঝানো উচিত। এই জনসচেতনতা,
আচ্ছা, মানে আরো অনেক বেশি অ্যাওয়ারনেস করানো
অ্যাওয়ারনেস এটা করা উচিত, তাতে আমার মনে হয় কাজ দেবে। মানে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যদি শুধু আলোচনা করেই থামিয়ে দেওয়া যায়, তাহলে এটা কেন হবে না?
হবে না, একদম ঠিক তাই। মানে বৈশাখী একটা খুব দারুণ কথা বলেছে, যেটা আমি মানে নিজেও ভাবছিলাম যে অ্যাডজাস্টমেন্টটা একটু কমে গেছে এখন, তার জন্য কি এই কেন করব
তা কেন করব? আমি আমি তো নিজেই মানে তোমার পয়সায় খাই, মানে ঠিক এটাই ব্যাপার।
খাই এই ব্যাপারটা,
হ্যাঁ, তোমার পয়সা তো খাই না, আর আমার কি কম আছে?
কিন্তু এটা নেক্সট জেনারেশন কিন্তু অনেক কিছু শিখছে, ভালো বা খারাপ দুই দিকই আছে,
হ্যাঁ হ্যাঁ। দুই, এবার ছোটবেলায় মা দেখছে মা বাবার এই কথাগুলো হচ্ছে, এই কথাগুলো দেখছে।
ক্ল্যাশটা দেখছে, কথাগুলো হচ্ছে। এটা তো একটা খুব মস্ত বড় পয়েন্ট আজকের ডেটে। তুমি যেরকম এইটাও একটা outlook, your outlook toward society. আর একটা না জিজ্ঞেস করলি নয়, তোমার এই যে তোমার মতে, মানে তোমার মতে আমরা তো সমাজ নিয়ে চলি, সমাজে দেখছি অনেক কিছু, আজকের রিলসের দুনিয়ায়, ডিজিটাল দুনিয়াতে অনেক কিছু ডিফারেন্স হচ্ছে।
হুম।
তোমার মতে সিঙ্গেল মাদার যারা সোসাইটিতে, যারা সিঙ্গেল মাদার, এটা খুব প্রবণতা বেড়ে গেছে।
হুম হুম
আমি যদি 10টা মহিলাকে দেখি, তাদের মধ্যে দেখি 7 জন সিঙ্গেল মাদার, রাইট?
হুম হুম।
তাদের উপরে পুরো চাপ, সন্তানকে বড় করার চাপটাও তার একার উপরে, এবং রোজগার করে শুনি মানে অনেকেই বলে, দিদি কি করবো আমি সিঙ্গেল মাদার, আমার উপরে খুব প্রেশার। তো সেই সব মায়েদের তুমি একটু যদি অ্যাজ এ এম্পাওয়ার্ড ওম্যান একটু অ্যাডভাইস দাও।
আমি বলছি আমি বলছি প্রত্যেকটা মেয়ে, যেমন বলে মা দুর্গার সঙ্গে মেয়েদের তুলনা করা হয়, প্রত্যেকটা মেয়ে এক একজন মা দুর্গা। হ্যাঁ, সিঙ্গেল মাদার হাজব্যান্ড থেকেও সিঙ্গেল মাদার হতে পারে, বাট দুজনেই একসঙ্গে রয়েছে, কিন্তু হাজব্যান্ড হয়তো কর্মসূত্রে বাইরে থাকেন, মেয়ে স্কুল চেঞ্জ করতে হবে, তাই জন্য তাকে এখানে থাকতে হয়, সেও তো সিঙ্গেল মাদার।
প্রচুর প্রচুর এরকম এক্সাম্পল আছে।
হ্যাঁ, মানে তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের যে ঝগড়া বা সেপারেশন তা নয়, ডিভোর্সই নয়।
তা না, নয় নয়,
হ্যাঁ, কিন্তু তাকে কর্মসূত্রে বাইরে থাকতে হয়।
বাইরে থাকতে হচ্ছে,
তো আমার নিজের জীবনে আমি দেখেছি আমার বাবা খুব কম সময় পেয়েছেন, কিন্তু যতটুকু সময় পেয়েছেন কোয়ালিটি টাইমটা ছেলে মেয়েদের দিয়েছেন।
টাইম দিয়েছেন বাড়িতে। তাই তো তুমি আজকে বাপি বাপি করে আজকে যে পেয়েছো বলেও তো হ্যাঁ
এখনো আমি ভীষণভাবে আমার বাবাকে পেয়েছি, ভীষণ ভালোবাসা পেয়েছি, এবং বাবার জন্য বহু জায়গায় দেখতাম আমার আদরটা বেশ বেশি।
বেশি
আর বাবার সঙ্গে কোথাও গেলে একদম প্রথম চেয়ারে গিয়ে বসা, হ্যাঁ, এবং বাবাকে যেভাবে, হ্যাঁ একদম, মানে আমি ছিলাম বাপির প্রিন্সেস, তো যার জন্য
বসা, ড্যাডিজ লিটল গার্ল। বাহ, মেয়েরা বোধহয় বাবার প্রিন্সেস সবসময় থাকে, এটা একটা কিন্তু দেখেছি আমরা,
হ্যাঁ, না অনেককে দেখেছি মায়ের খুব, মানে মায়ের সঙ্গে খুব জেল করে।
মায়ের জেল করে,
আমার মায়ের সঙ্গে এখনো রোজ ঝগড়া হয়।
কিন্তু জেলটাও ততটাই
হ্যাঁ, জেল করে ভীষণ। মা তো ভাবি যতদিন আমার মা যেন 100, 100 কেন আরো বেশি বছর বাঁচুক।
আছে, একদম আছে।
হ্যাঁ, তো এটা তো আমার ভীষণ মনে হয়, মানে যে নিয়ে সবাই অনেকে বলে না যে না বড্ড কষ্ট পাচ্ছিল রে, বয়স হয়ে গেছে, মানে সবাই তো যাবে একদিন, আমার এই সবাই তো যাবে একদিন, এই কথাটার সঙ্গে আমি একদম একমত হতে পারি না।
একদিন প্যারেন্টসকে ম্যাচ করা যায় না, মানে এমন একটা জায়গা না।
না, মনে কেন না থাকুক, ওর বাবা মা তো এখনো বেঁচে আছে, আমার বাপি কেন নেই?
ইস, এই একদম এটার সাথে তোমার একমত। আমার মা এখন মানে সিক, মানে স্ক্রিনেই আছি, সবাই মানে জানে মা 1 বছর ধরে সিক। আমি সেই ভাবি মা কবে সুস্থ হবে, কবে সুস্থ হবে, এটা তখন মনে হয় না যে না অসুস্থ আছে
হুম, অনেকে এই যে মরে যাওয়ার পর লোকে বলে না কষ্ট পাচ্ছিল বাবা, ভালোই হয়েছে চলে গেছে। আমার একদম কেন আমার মা কষ্ট পাবে বা কেন আমার বাবা কষ্ট পাবে?
তো পাবে কেন চলে যায়।
সবার বাবা 80 বছর 90 বছর অবধি বাঁচছে, আমার বাবাও কেন বাঁচবে না?
হ্যাঁ,
মানে বাঁচলেন না, এটা একটা দুঃখ।
দুঃখ।
এত তাড়াতাড়ি চলে গেলেন ৬২ বছর বয়সে।
বাবা, আমার বাবা 57 বছর বয়সে।
হ্যাঁ। মানে থাকলে আরো কত ভালো হতো, বাবাকে পেতাম আমরা।
থাকলে আরো কতদিন বাবাকে পেতাম আমরা।
এই
তো যারা, আমরা এটাও বলতে পারি তো বৈশাখী আমাদের podcust এর থ্রুতে, যাদের বাবা মা আছে, বোথ আর দেয়ার, তারা যত্ন করো,
তারা যেন সত্যি যত্ন করো এবং মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না। হ্যাঁ, কেননা ওই বয়সটা তোমারও একদিন আসবে। আর দরকার হলে তোমার যদি সামর্থ্য থাকে তুমি বৃদ্ধাশ্রম তৈরি করো যাদের জন্য, যাদের সত্যি মানে দরকার।
মা দরকার, তাদের কেউ দেখার নেই অনেকে।
হ্যাঁ, অনেকের ছেলে মেয়ে হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকের ছেলে মেয়ে হয় না, তারা ভাবে কি যে ছেলে মেয়ে থাকতো দেখতো, মোটেই না।
মোটেই না, ডিপেন্ড করছে, অনেকে ছেলে মেয়ে থাকলেও দেখে না।
তা ডিপেন্ড করছে, ছেলে মেয়ে থাকলেও দেখে না। আবার
মানে আমরা আজকে বেসিক্যালি একজন এম্পাওয়ার্ড এরকম সাকসেসফুল একজন মানুষ বৈশাখী, তার মধ্যে যে একটা কত কোমল একটা হৃদয়, সফট সোল, একজন পিওর সোল এর সাথে আজকে আড্ডা দিলাম, কাপ অফ চা, চা খেতেই ভুলে গেছি ইন that way. সুতরাং এত আমি মশগুল হয়ে গেছি কথায়, মানে আমাদের মহিলাদের নিয়ে, মা বাবাদের নিয়ে, প্যারেন্টস নিয়ে, তার সাকসেস স্টোরি নিয়ে।
হুম।
সুতরাং আমরা অনেকক্ষণ গল্প করলাম বৈশাখীর সাথে। বৈশাখীর আরো আপকামিং যা প্রজেক্ট আছে, আপকামিং যা কাজ কর্ম আছে, সেগুলো যাতে অনেক সাকসেসফুল। ডিজিম্যাক্স বৈশাখীর কাছে জানতে চায় আপকামিং কি কি আসছে?
আচ্ছা, রিসেন্টলি আমি একটা ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কবিতার উপরে একটা ভিডিও করলাম। পারমিতা মুন্সি ডিরেক্টর। পারমিতা মুন্সি আমাকে বেশ ৫-৬ মাস ধরে বলে যাচ্ছে, তুমি করো, তুমি করো, আমি তোমাকে লঞ্চ করতে চাই, রিলঞ্চ করতে চাই। কিন্তু আমার শরীরটা খারাপ হয়েছিল, টাইফয়েড হয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, আমি পারছিলাম না। বারবার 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 আমাকে বলছিল, বললাম না, এটা আমার পছন্দ হচ্ছে না, এটা আমি করতে পারছি না। তারপরে আমি আরেকবার যখন ফোন, কেমন আছো এই সেই কথা বলে বলছে কর না রে তুই এটা। তখন আমি বললাম যে, মানে ভাবলাম পরের দিন রাত্রিবেলা বসে যে সুযোগ তো অনেক এরকম জীবনে, যখন আমি টিভিতে নিউজ পড়তাম, 10.5 বছর নিউজ পড়েছি, তখনও প্রচুর অফার এসছে সিনেমার বা অন্যান্য ভালো ভালো কাজের। কিছু করেছি, কিছু সিনেমা যেমন করতে দেয়নি আমার বাপি, করিনি। তো সুযোগ তো বারবার আসে না, ঠিক আছে, এটা একটা ছোট্ট কাজ, হয়তো ছোট্ট সুযোগ, কিন্তু যাই হোক শুরু করে দিই বলে তারপরের দিন ওনাকে হ্যাঁ বললাম। এবং ওই শরীর খারাপের মধ্যেই আমি বললো তোমায় বাইরে যেতে হবে না, তোমার বাড়িতেই শুটিং করব। বাড়ির ছাদে এবং ঘরে শুটিং হলো, যার জন্য আমাকে বাইরে যেতে হলো না। ভাগ্যিস বাইরে যাইনি, বৃষ্টিও পড়ছিল খুব, খুব মুশকিল হতো। তো মুশকিল হতো। তো যাই হোক, শুটিং করেছে। আর যা যা বলেছে ডিরেক্টর আমি সেভাবে কাজ করেছি। আমি জানি না, আমি এখনো দেখিনি পোস্ট প্রোডাকশন। তো হ্যাঁ, ছবির নামটা হচ্ছে হেমা মালিনী।
আপকামিং ছবির নামটা? ও সবার মুখে মুখে চর্চিত নাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো
ছবির নামটা হেমা মালিনী। তো সেই জন্য আমার নামটা খুব সুন্দর। তো জানি না আমি কারোর।
ডিরেক্টরও খুব ভালো কাজ করে, Paromita is very also good friend of mine.
হ্যাঁ, আচ্ছা।
খুব ভালো, মানে ক্রিয়েটিভ,
হ্যাঁ। তো পারমিতা আমাকে বলল যে তুই কর, তুই আগে কর কাজটা। তা দেখলাম যে ও খুব সিরিয়াসলি কাজগুলো করে। কে কতটা সাকসেস বা কে কতটা নামি দামি, এটা তো আমার সবা অনেকে বিচার করে। আমার কাছে যে কোনো মেয়ে ভালো কাজ করছে আর ভালো কাজ করার চেষ্টা নিজের মধ্যে মনের মধ্যে রাখছে, তাদেরকেই আমি রেসপেক্ট করি। আর ভীষণ চাই যে মেয়েরা এগিয়ে আসুক, করুক এবং মানে যাই করছে সমালোচনা তো হবেই, সমালোচনা আর সব তুমি তো না না, ব্যাপার হচ্ছে তুমি যদি আলোচিত হও মানে তো তার মানে তুমি কিছু করছো।
সবকিছু নিয়ে সমালোচনা হয়, তুমি চুপ করে থাকো সেটা নিয়েও সমালোচনা হবে, তার মানে তুমি ভালো কিছু করছো, নাহলে পরে তো পাশের বাড়িতে যিনি আছেন সাইলেন্টলি তাকে তো নিয়ে কেউ চর্চা করছে না,
তো হ্যাঁ, হ্যাঁ, তুমি কিছু করছো, এই জিনিসটা থাকলেই তোমাকে নিয়ে আলোচনা হবে। যখন তুমি বাড়িতে ঘুমিয়ে আছো, শুয়ে আছো, কিছু করছো না, কেউ তোমাকে নিয়ে আলোচনা করবে না, কেউ তোমাকে হিংসে করবে না।
কেউ কিছু আলোচনা করবে না, কিছু
যখন তোমাকে কেউ জেলাস করছে, এগুলো আমি কাজ করতে করতে শিখেছি, লাইফের লেসন।
করতে লাইফ লেসন
হ্যাঁ, মানে লাইফ প্রথম প্রথম ভীষণ মন খারাপ হয়ে যেত, বাড়িতে এসে মার কাছে কাঁদতাম, মা দেখো না এরকম বলেছে, মা দেখো না এরকম করেছে, মা আমি যখন নিউজ পড়ছি আমার সামনে এসে দাঁড়িয়ে আছে যাতে আমার ভুল হয়, এরকম এরকম সিচুয়েশন। এবং আমার সিনিয়ররা এরকম করেছেন আমার সঙ্গে দূরদর্শনে।
বাহ, মানে সবসময়
হুম।
তোমাকে বাধা দেওয়ার জন্য সিচুয়েশন তৈরি হয়ে থাকে,
হ্যাঁ, তৈরি। প্রত্যেকটা বাধা নিজেকেই ক্রস করতে হবে, আর খালি মাথায় রাখতে হবে যে আমি পারবো।
ক্রস করতে হবে। বাহ, মাথায় রাখতে হবে আমি পারবো, এটাই হচ্ছে বৈশাখীর দেওয়া মূল মন্ত্র টু our society. মানে আমি যেটা বলি, পারবে তুমি যে কোনো কাজ।
হ্যাঁ, যে কোনো কাজ, বিজনেস হোক। তো আমি যখন শাড়ির অনলাইন করতে শুরু করলাম এতে, কারণ আমার বসে থাকতে একদম ভাল লাগে না, ওই লকডাউনের সময়, ওই সময়টার পর থেকে। যখন আচ্ছা তুই শাড়ি কেন করছিস বিক্রি, মানে এই সেই, হ্যাঁ, তারপরে দেখলাম সবাই ভীষণ ভালোভাবে নিচ্ছে এবং অনেক মেয়েরা ঘরে বসে থাকতো, কিছু করতো না, নানান রকম ব্যবসা করে বেশ দাঁড়িয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, অনেকে লকডাউনের সময় দাঁড়িয়ে গেছে।
অনেকেই দাঁড়িয়ে গেছে। হ্যাঁ,
কোনো কথা দেখো, কেউ শখ, কারো শখ করতে করতে প্রফেশন, প্রফেশন করতে কোনো কাজ ছোট না।
কোনো কাজ ছোট না, তুমি পরিশ্রম করছো, তার তোমার, তুমি এঙ্গেজ থাকছো, এই পরনিন্দা পরচর্চা ছেড়ে তুমি কোনো কাজ করছো।
তোমার ভালো লাগছে, তোমার ভালো লাগার ব্যাপার আছে, এনগেজ থাকছো। বাহ। তো বন্ধুরা, আমরা অনেক জানলাম, অনেক শুনলাম। দেখো তো তোমরা এবার আসলে বুঝতে পারছো যে প্রত্যেকটি সাকসেসের পেছনে একটা হার্ড ওয়ার্ক থাকে, একটা অধ্যাবসায় থাকে, সেটা আমরা জেনে নিলাম আজকে বৈশাখীর লাইফ স্টোরি দিয়ে। যেতে যেতে এক কলি গান বা কিছু শুনে নিই। চলতে চলতে চলো দুজনে করি।
বাবা, আচ্ছা।
চলতে
चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
তো বন্ধুরা, কখনো আমাদের আলবিদা বলো না। Stay tuned with us, a cup of cha with Arunima. সুতরাং আমাদের দুজনের এপিসোড দেখতে থাকো, চোখ রাখতে থাকো প্রত্যেক শুক্রবার DigimaxCreation ইউটিউব চ্যানেলে। Stay tuned.
Bye bye.
Bye.
Editing নেই কোনো গল্পের মাঝে, শুনে নাও তুমিও লাগবে কাজে বাঁচার অনুপ্রেরণা। A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.